বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
1,50,000 টাকা।
1,50,000 টাকা।
দেনমোহর ধার্য করিয়া।
দেনমোহর ধার্য করিয়া।
সম্পূর্ণ টাকা।
সম্পূর্ণ টাকা।
স্বর্ণ অলংকার বাবদ।
স্বর্ণ অলংকার বাবদ।
ওয়াসিল করিয়া।
ওয়াসিল করিয়া।
এই অঙ্গীকারে।
এই অঙ্গীকারে।
জনাব দেলোয়ার হোসেন সাহেবকে।
জনাব দেলোয়ার হোসেন সাহেবকে।
উকিল নিযুক্ত করিয়া।
উকিল নিযুক্ত করিয়া।
আরও চারজন সাক্ষী।
আরও চারজন সাক্ষী রাখিয়া।
সাক্ষীকে।
সাক্ষীকে।
কালনীগ্রাম নিবাসী।
কালনী গ্রাম নিবাসী।
জনাব।
জনাব জালাল উদ্দিনের মেয়ে।
জালাল উদ্দিন। মাতা।
মাতা।
পিয়ারা বেগম।
পিয়ারা বেগম।
এর সাবালিকা কন্যা।
এর সাবালিকা কন্যা।
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার।
এর দিকে তাকান। আপনার নিকট।
আপনার নিকট।
ইসলামী সরাসরি।
ইসলামী সরাসরি।
মোতাবেক।
মোতাবেক।
খোশে বিবাহের দিন দিয়েছে।
খোশে বিবাহের নিকালের দিন।
আপনি।
আপনি।
সুমাইয়া আক্তারকে।
সুমাইয়া আক্তারকে।
আপনার স্ত্রী হিসেবে।
আপনার স্ত্রী হিসাবে।
কবুল করেন কি?
কবুল করেন কি?
জি, আপনি বলেন, রাজি থাকলে
রাজি থাকলে আলহামদুলিল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ কবুল। তিনবার আলহামদুলিল্লাহ।
আবার।
আলহামদুলিল্লাহ কবুল। আবার। আলহামদুলিল্লাহ কবুল। জি, আপনার নামটা দস্তখত শুনছেন না সকলে?
হ্যাঁ, সবাই শুনছেন না?
গলা আটকে গেছে।
অস্বীকার করবেন না। না, অস্বীকার করার কোনো কারণ নেই।
বিজয়?
বলতে পারবো না আমি।
কেমন আটকা আটকা কইছে, চাচা দিন। এই যে খাওয়াইলাম, তারপরে আটকা যায়।
আল্লাহ।
এখান থেকে কি ছবি না?
আলহামদুলিল্লাহ, আমাদের বিবাহ শাদী এইমাত্র সম্পন্ন হয়ে গেছে। বিবাহের মধ্যে গুরুত্বপূর্ণ দুই জিনিস, একটা হইল ইজাব, অর্থাৎ এই যে কবুল বললাম, ইজাব কবুল, আর একটা হলো সাক্ষী। এই দুই জিনিস হলো গুরুত্বপূর্ণ। আর মাঝখানে মেয়ের পক্ষ থেকে একজন অনুমতি আনা, অর্থাৎ যিনি উকিল হয়ে মেয়ের পক্ষ থেকে যিনি অর্থাৎ প্রস্তাবটা পেশ করবেন, এই তিনটা কাজ খুব গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখা দরকার, ইসলামী শরিয়া
বসো, অনেক বসো, অনেক বসো।
এমন ব্যবস্থাপনা প্রবর্তন করছে যে জায়গার মধ্যে মানুষ বেপর্দা হওয়ার মতো কোনো সিস্টেম নাই। এজন্য আমরা স্বাভাবিকভাবে সামনে থেকে মনে রাখবো এটা। আমি এই কালনী গ্রামের মধ্যে এই জায়গাতে আছি, এই জায়গায় বাবার কোনো কারণে গ্রামের মসজিদ ইমাম সাহেব, আমি ঢাকার মুহাদ্দিস, আমি টঙ্গী দারুল উলুম অলিম্পিয়া মাদ্রাসার মুহাদ্দিস, যে জায়গার মধ্যে 550 প্লাস ছাত্র আছে। আমি রানিং আবু দাউদ শরীফ পড়াই। এ যারা মাসলা শুনেন, মাসলা উপর আমল করবেন। হুজুর।